নমস্কার দর্শক বন্ধুরা, বিয়ন্ড স্পোর্টসে স্বাগত। এই মুহূর্তে যেমনটা দেখতে পাচ্ছেন আমরা আছি যুবভারতী যে প্র্যাকটিস গ্রাউন্ড সেখানে, এবং উইন্টার ব্রেকের পর আজ East Bengal অনুশীলন শুরু করলো। আগামী ন তারিখ তারা সুপার কাপে যাত্রা শুরু করছে এবং তার জন্য আগামীকাল সকালে অনুশীলন করে তারা উড়িষ্যার উদ্দেশ্যে রওনা দেবে। তবে আজকে অনুশীলনে বাইশ তেইশ জন ফুটবলার উপস্থিত ছিল। তিন বিদেশি নিয়ে তারা অনুশীলন শুরু করলো। আজকে এই অনুশীলনে যে বিদেশিরা উপস্থিত ছিলেন তারা হলেন ক্লেটন সিলভা উপস্থিত ছিলেন, বোরহা এবং উপস্থিত ছিলেন হিজাজি মায়ে, সিভেরিও বা সাউল ক্রেসপো এখনও উপস্থিত হয়নি, উপস্থিত হয়নি পার্দো। এছাড়া আজকে ফ্লাইট ডিলের জন্য আসতে পারেনি কোচ কার্লেস কুয়াদ্রাত। আশা করা হচ্ছে আগামীকাল সকালে তিনি যুবভারতীতে দলকে অনুশীলন করে তারপর দল উড়ে যাবে ভুবনেশ্বরে। এছাড়া ভারতীয় ফুটবলাররা তো সবাই ছিলেনই। এছাড়া বাঙালি ফুটবলারদের মধ্যে উপস্থিত ছিলেন সায়ন উপস্থিত ছিল, উপস্থিত ছিল জুলফিকার গাজী, উপস্থিত ছিল আদিত্য পাত্র, জেসিন টিকে, কেরালান জেসিন টিকে সেও উপস্থিত ছিল, কুশ ছেত্রী সেও এসেছিলো। তো এই সব ফুটবলারদের নিয়ে প্রায় বাইশ তেইশ জন ফুটবলার নিয়ে East Bengal দল অনুশীলন করলো। চলুন, আজকে যেহেতু প্র্যাকটিসের মুহূর্ত কভার করা যাবে না, সেই জন্য যখন যারা মাঠে যখন ঢোকেন সেই মুহূর্তের কিছু ভিডিও দেখে নেওয়া যাক। আর ভিডিওটি ভালো লাগলে বিয়ন্ড স্পোর্টসকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।